Lots of time in power play, but uh, uh, we success them and I.
আমরা যদি ভালো বোলিং পারফরমেন্স না করতাম কখনো যেন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় এবং প্রথম টি টোয়েন্টি ম্যাচে জয়লাভ করতে পারতাম না আমরা। ম্যাচ শেষে উপস্থাপকের করা কঠিন প্রশ্নে একই বলল শেখ মাহাদি। হ্যাঁ দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আজ ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে মাঠে নেমেছিল বাংলাদেশ দল। আর বাংলাদেশ দল প্রথমে ব্যাট করতে নেমে যেন তেমন সুবিধা করতে পারেনি ওপেনিং পজিশনে লিটন দাস, তানজিদ হাসান তামিম, এমনকি সৌম্য সরকার, এমনকি রিশাদ হোসেনের মতো অগ্নিঝরা ব্যাটসম্যানরা। তবে যেন দলের হয়ে হাল ধরেছেন শামীম পাটোয়ারির মতো অগ্নিঝরা ব্যাটসম্যান। তিনি যেন আগ্রাসী ব্যাটিং পারফরমেন্স করে মাত্র সতেরো বল তুলে নিয়েছেন তার ক্যারিয়ারের পঁয়ত্রিশ রান। আর শেষ পর্যন্ত যেন তার আগ্রাসী ব্যাটিং পারফরমেন্সই বিশ ওভার দলের জন্য সংগ্রহ করে একশো উনত্রিশ রান বাংলাদেশ দল। আর সেই রান টার্গেটে ব্যাট করতে নেমে যেন ওপেনিং পজিশন থেকে একের পর এক উইকেট হারাতে থাকে বাংলাদেশের অগ্নিঝরা বোলিং তাণ্ডবে ওয়েস্ট ইন্ডিজের হার্ড হিটার ব্যাটসম্যানরা। আর একের পর এক উইকেট হারিয়ে দিশাহারা হয়ে যায় তারা। একই বাংলাদেশের বোলিং পারফরমেন্স করছে নাকি উইকেট ফেলাচ্ছে তারা, আর সেটা যেন বুঝতে পারছিল না গ্যালারিতে বসে থাকা হাজারো কোটি ক্রিকেট ভক্ত সমর্থকরা। বাংলাদেশের বোলিং পারফরমেন্স দেখে অবাক হয়ে তাকিয়েছিল গ্যালারিতে থাকা ওয়েস্ট ইন্ডিজের ভক্ত সমর্থকরা। আর সেখানে যা বিশেষ করে বোলিং পারফরমেন্স করেছেন আজকের ম্যাচে তাসকিন আহমেদ, আর অবাক করা বোলিং পারফরমেন্স করেছেন রিশাদ হোসেন। কি বোলিং পারফরমেন্সের বাবা, দুই বলে দুই উইকেট, টানা উইকেট তুলে নিয়ে রীতিমতো অবাক করেছেন তিনি। আর যেটাই কিনা ছিল বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ উইকেট, একের পর এক উইকেট শিকার করেছেন তানজিদ হাসান তামিম, এমনকি শেখ মাহাদির মতো দুর্দান্ত বলার। তারা যেন দুই উইকেট করে শিকার করে অবশেষ পর্যন্ত তারা ম্যাচ জিতে গিয়েছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টি টোয়েন্টি সিরিজে। আর ম্যাচ জেতার পরে যেন উপস্থাপকের করা কঠিন প্রশ্নে ম্যাচ শেষে একই বললেন শেখ মাহাদি, আমরা যদি দুর্দান্ত বোলিং পারফরমেন্স না করতাম তাহলে যেন কখনোই ম্যাচ জিততে পারতাম না ওয়েস্ট ইন্ডিজের মতো শক্তিশালী দলের বিপক্ষে। তাদেরকে যেন বোলিং পারফরমেন্স করে কাবু করে দিয়েছি আমরা। মাত্র একশো উনত্রিশ রান, এটা যেন যে কোনো দলে ম্যাচ জিততে পারতো যে কোনো দলের বিপক্ষে। আর সেখানে যেন আমরা যদি বোলিং পারফরমেন্স ভালো না করতাম তাহলে যেন কখনোই ম্যাচ জেতা সম্ভব ছিল না। আর শেষ পর্যন্ত যেন আমাদের বোলিং পারফরমেন্সের জন্যই ম্যাচ জিতেছি আমরা ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, এটা সকলকেই মানতে হবে। তো দর্শক, আসলে কি বোলিং পারফরমেন্সের জন্য ম্যাচ জিতেছে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল? সে বিষয়ে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত জানাবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।